আজকে আমরা আসলে শিক্ষার্থীরা উৎসবমুখর পরিবেশে ভোট দিতে আসছে। আমরা হচ্ছে প্রশাসনের আন্তরিকতা দেখেছি, তবে তাদের ব্যর্থতা হচ্ছে চোখে দেখার মতো আর কি। যেমন তারা শুরুতে বলছে মোবাইল ইউজ না, তবে চিরকুট হচ্ছে তারা চাইলেই নিজের প্রয়োজনের খাতিরে তারা ইউজ করতে পারবে। তো দেখলাম যে তারা চিরকুটগুলো মানে এখানে হচ্ছে যে যারা ভোটার তারাই অভিযোগ করতেছে, স্পেশালি তারা অভিযোগ করতেছে যে ছাত্রদল সমর্থিত প্যানেল তারা হচ্ছে তাদের ভোটার আইডি কার্ডের পিছনে তাদের প্যানেলের ছবি যুক্ত করছে। তো এই ছবি যদি তারা অ্যালাউ করে তাহলে হচ্ছে অন্যান্য প্যানেলগুলো, সেটা বাম হোক বা ছাত্র শক্তি হোক বা শিবির হোক বা স্বতন্ত্র প্রাণী, তাদের ব্যালটগুলো কেন ঢুকতে দিবে না, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা এই অভিযোগটা এখনও রাখছি। এখন পর্যন্ত আমরা অলরেডি হচ্ছে যে আমাদের সায়েন্স ফ্যাকাল্টির এক বুথে হচ্ছে আমরা অভিযোগ পেয়েছি ছাত্র দলের প্যানেলিস্টরা হচ্ছে যে তারা জোর জবরদস্তি করে কোনো কিছু করার চেষ্টা করতেছে। এখানে আমাদের অভিযোগটা আমরা পেয়েছি, তারা এখন পর্যন্ত মানে প্রভাবিত করতেছে চিরকুট নিয়ে আনা না নিয়ে এটা নিয়ে। আপনারা জানেন যে 21 জন প্রার্থী আছে, 21 জন প্রার্থীর মনে রাখা কঠিন, তারা হাতেও লিখে আসতে পারে বা তাদের হাতে লেখা কাগজে লেখা কোনো কিছু থাকতে পারে। এটা হচ্ছে যে আপনি দিতে পারেন না, এটা হচ্ছে স্বৈরাচারী মনোভাব। এখনই যদি এই স্বৈরাচারী মনোভাব দেখান তাহলে নির্বাচিত হওয়ার পর যে আপনাদের আচরণ কীরকম হবে এটা কিন্তু শিক্ষার্থীরা ভালোভাবে জানে। সবার কাছে এতটুকুই, নির্বাচন কমিশনার এখন পর্যন্ত যা আন্তরিকতা দেখিয়েছে আমরা বলছি এটা পর্যাপ্ত না, তবে তাদের জায়গা থেকে আমরা এখন পর্যন্ত তাদের সর্বোচ্চ সহযোগিতা করব। নির্বাচন কমিশনারের প্রতি আমরা আস্থা রাখছি, তবে আমরা এখন পর্যন্ত শঙ্কিত, আমরা শঙ্কামুক্ত না।
যে চিরকুটের বিষয়গুলো বললেন, আপনারা কি নির্বাচন কমিশন বা তাদেরকে অবহিত করেছেন? তাদের
আমরা এটা অবহিত করেছি, এটা তো না করার কিছু না। আপনি মোবাইল ঢুকতে দিচ্ছেন না, একটা স্টুডেন্টের 21 জন প্রার্থী, সে 21টা মানে স্বতন্ত্র থেকেও দিতে পারে, বিভিন্ন প্যানেল থেকে তার হচ্ছে চুজের বিষয় থাকতে পারে, তার মনে না রাখতে পারে, সে হচ্ছে যে ছোট করে তার কাগজে খাতায় লিখে নিয়ে যেতে পারে। আপনি হচ্ছে যে একটা সমর্থিত প্যানেল হয়ে আপনি এখানে প্রভাবিত করে আটক রাখতে পারেন না। এটা হচ্ছে আমাদের কনসার্ন। আমরা এটা প্রক্টোরিয়াল বডিকে, টিমকে এবং নির্বাচন কমিশনার সবাইকে জানিয়েছি, তারা এটা বুঝেছে, কিন্তু এটা প্রত্যেকটা বুথে এই মেসেজটা এখন পর্যন্ত যায় নাই, তারা এই কাজটা করতেছে। আর ভোটারদের বিভিন্নভাবে প্রভাবিত করার যে একটা অপচেষ্টা, সেটা আমরা এর আগেও দেখেছি, আজকে এখন পর্যন্ত আমরা দেখছি, আমরা এটা অবজার্ভে রাখছি।
কতটুকু আশা?
আমরা আশাবাদী ইনশাল্লাহ ছাত্র শিক্ষার্থীরা খুবই সচেতন, তারা ম্যাচিউর, তারা বুঝে এই শিক্ষার্থীদের কল্যাণে এই ক্যাম্পাস অলরেডি 20 বছর পিছিয়ে আছে, তাদের কল্যাণে কারা কাজ করতে চায়, কাদের সেই সক্ষমতা আছে, তাদের সেই আলোকে তারা ম্যান্ডেটটা দিবে আশা করি। আর যেই বিজয় হবে তাদের পাশে শিক্ষার্থীরা এবং বাকিরাও সহযোগী হিসেবে থাকবে।
নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, যদি হেরেও যান মেনে নেবেন?
সর্বোচ্চটুকু সহযোগিতা থাকবে, আমরা মেনে নিব ইনশাল্লাহ, যাই হবে মেনে নিব। যদি আমরা বিজয়ী হয় দ্বিগুণ গতিতে কাজ করব, যদি আমরা আল্লাহ না করুক যদি আমরা বিজয়ী না হয় সহযোগী হিসেবে পাটে থাকবো এবং ছাত্র শিবিরের ব্যানারে এর আগে আমরা যেভাবে কাজ করেছি, অতীতে যেভাবে কাজ করেছি এইভাবে কাজ করবো।